বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আনিস, পুরাতন সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেলে বলতেছি, ফেসবুক পেজে বলতেছি। দর্শক ভাই করে, আমার কাস্টমার ভাই করে প্রীতি ও শুভেচ্ছা, স্বাগতম। এবং আজকে একটা ভিডিও বানাইতেছি। আমার কিছু মাল বিক্রি হয়েছে এবং মাল আছেও, কিছু মাল বিক্রি হয়েছে, কিছু মাল আছে। আঠারো জিপিএর মাল জোড়া, ওই মাল জোড়া বিক্রি হয়ে গেছে। এবং আপনার তিনের যে কোম্পানি এক জোড়া মাল ছিল, ও মাল জোড়া বিক্রি হয়ে গেছে। যে একটা সেট বিক্রি হয়ে গেছে। আমি এটার একটা ভিডিও দেবো। আর এখানে যা দেখতেছেন সব মালই আছে প্রায়। এই যে তিনের জিপিএল কোম্পানি তিনের মালগুলো আছে। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আমার ঠিকানাটা দিয়ে নেই, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আসতে চান আসতে পারেন। ভিডিওটা দেখে ঠিকানাটা শুই না তারও আসবেন। অনেক ভাই আছে ভিডিওটা দেখে না, কিন্তু ফোন দিয়ে বসে কয় ভাই কোন জায়গায়। আমি ভিডিওর ভিতরে ভাই ঠিকানা পুরাটাই বলে দেই, ঠিকানাটা বলে দেই। ভিডিওটা ফুল দেখবেন, দেখে সাইরা বুঝা হই না তারপর তো কথা বলবেন। কারণ হচ্ছে হঠাৎ করে ফোন দিয়ে বসেন ভাই কোন জায়গায়, ভিডিওর ভিতরে ঠিকানা দেওয়া থাকে এবং মোবাইল নাম্বারও দেওয়া থাকে, স্ক্রিনেও মোবাইল নাম্বার দেওয়া থাকে এবং মোবাইল নাম্বার বলে দিই zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই পুরাতন সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করতে পারেন চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্রয় বিক্রয় করে থাকি এবং সব কুরিয়ান সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। যদি চান কন্ডিশনে নিতে তাও নিতে পারবেন, যদি চান দোকানে আসতে আইসা দেখে বাজায় তাও নিতে পারবেন। তবে আসতে পারে সবচেয়ে ভালো হয়, কারণ হচ্ছে দেখে তারপর তো মন মতন বাজায় তারপর মালটা নিয়ে যেতে পারবেন। কারণ কন্ডিশনে মাল দিলে আপনি কন্ডিশনের গাড়ি ঝাঁকিয়ে অনেক সময় ক্ষয়ক্ষতি হয়। কাস্টমারে বলে ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, এটা সমস্যা ওইটা সমস্যা। কিন্তু ভাই আমরা আসলেই কোনো মাল ডিস্টার্ব দিই না, কোনো মাল সমস্যা ছাড়ি না। আমরা মাল চেক দিয়ে তারপরে মাল ছাড়ে দিই। কারণ গাড়ির ভিতরে কোনো সমস্যা হইতেই পারে ভাই, এটার জন্য মন খারাপের কোনো কিছু নাই। টুকিটাকি একটু একটু হইতেই পারে। সেট ছাড়লে পারে ভাই সেটের ভিতরে তার তোর নড়ে যায়, তখন তখন বলে যে ভাই সেটের সমস্যা দিয়েছেন, নষ্ট সেট দিয়েছেন। কিন্তু আসলে ভাই আমরা নষ্ট সেট দিই না, আমরা ভিডিও দিয়ে হেরে পরে সেট সাপ্লাই দিই।
আর যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাহলে যোগাযোগ এই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আমাদের কুরিয়ান সার্ভিস আছে, জননী আছে, সুন্দরবন আছে, করতোয়া আছে, এসে পরিবহন আছে, এসে পরিবহন আছে। সব কোরিয়ানে আপনি মাল নিতে পারবেন, যার যেটা চাহিদা ওই চাহিদা অনুযায়ী নিতে পারবেন। আর কি কি মালের আপনাদের চাহিদা ওটা আমার কমেন্টে জানাবেন। আর ভাইয়েরা কমেন্টে ভাই করে ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ, কলিজার টুকরা অনেক সাপোর্ট দেওয়ার জন্য। এই যে আমার সেট আছে, ফোর জিরো জিরো আছে, আটশো আছে, তার বাদে আপনি যে গোল্ডেন কালারের সেটটা আছে ফোর জিরো জিরো, এই সেট আছে। সেটের অভাব নাই ভাই, বহুত সেট আছে, ইউনিট আছে, তার আছে, মরিচাবাতি আছে, অনেক মাল আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আর এই যে যে মালটা বিক্রি করছি আমি আঠারোর যে মালটা দেখছিলেন, এই মালটা অনেক ভাই দামাদামি করছেন, কার ভাইকে ছিল জানি না ভাই, ওই ভাই নিচে আমার আপনার নিচে রাজু ভাই বাগেরহাট, রাজু ভাই বাগেরহাট, এই মালটা রাজু ভাই বাগেরহাট চলে যাবে মালটা। ওই ভাই মালটা নিচে আঠারো মালটা। আর এখানে আপনার হলো সাদ্দাম ফরিদপুর, সাদ্দাম ভাই ফরিদপুরের এই মালটা নিচে তিনের কোম্পানি, ওই যে তিন ইঞ্চি কয়েলের যে মালটা ছিল
বেশ পাইতাছি না।
কোম্পানির মালটা নিচে সাদ্দাম ভাইয়ে। দোয়া করি যাতে ব্যবসায় সফল হতে পারে। তবে অনেক অনেক ধন্যবাদ সাদ্দাম ভাইয়ের। তার বাদে আপনার এখানে হলো রাজু ভাইরে অনেক ধন্যবাদ। আর এক পেয়ার মাল যাবে একটু পরে আমার, কিন্তু ওইটা এখনও ই করতে পারি না, গাড়ি লোড নিতে পারতেছে না, গাড়ি নিতে পারবো না। এই মালটা ছাড়বে এই গাড়ির পরে গাড়ি, আমার দুইটা গাড়ি আজকে বুকিং হবে, দুই গাড়ি মাল যাবে। আর এখানে আপনার এই যে বাসু, এখানে ওই যে সেটটা চলে যাবে, আমরা পাঁচশো এক যে সেটটা ছিল এই সেটটা বিক্রি করে দিছি। এখানে হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের অনেক ধন্যবাদ। পিরোজপুর সেটটা চলে যাবে, পাঁচশো এক সেটটা বিক্রি করছি তার কাছে। ভাই সেটটা খুবই সুন্দর বাজে, খুবই ভালো বাজে সেটটা আপনারা দিছি, চালায় আরাম পাবেন। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন কুরিয়ান সার্ভিসের গাড়ি, এটা গাড়ি ইয়ে যাবে, মালটা এখন চলে যাবে। আরও আছে গাড়ি, আরেকটা আসতেছে একটু পরে। তবে এখানে ভাই সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ। যদি কোনো ভাইয়ের লাগে কোনো কিছু যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন, নিতে পারবেন। আমার ঠিকানা হলো জামালপুর থানা, জামালপুর জেলা, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আসতে চান আসতে পারেন। এই যে আমার সিরাজ ভাই, এ একজন ব্যবসায়ী, পুরান ব্যবসায়ী।
মার কাটার লাগবো পুরান ব্যবসায়ী, মার কাটার ব্যবসায়ী।
তবে আবার ধন্যবাদ রাজু ভাইরে, সাদ্দাম ভাইরে অনেক অনেক ধন্যবাদ। এই মালটা আপনাদের মাঝে ভিডিওটা চলে যাবে, দেখতে পারছে দেখতে পারবেন। আজকে মালটা ছাড়িয়ে দিতেছি, এখানে ভিডিওটা শেষ করতেছি। খুদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।